আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে তোমাদেরকে নিয়ে যাব আমার একটা ফুপুমার বাড়িতে, তার জন্যই রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, একদম আমার বাড়ির কাছেই। আর বারবার ফোন করে রিজা ডাকছিল যে এসো এসো, আমি যেহেতু অনেকদিন যাইনি ওদের বাড়িতে সেই জন্যই। তো চলো সবাই মিলে আমরা গেছিলাম। একটু একটু করে তোমাদের জন্য ভিডিও ক্লিপগুলো নিলাম, কারণ তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসছো, এতটা ভালোবাসা দিবে আমি কখনোই ভাবতে পারিনি। তাহলে হয়তো মিডিলে অনেক কটা দিন বাদ দিয়েছিলাম, সেই দিনগুলো ভিডিও মানে আপলোডই করিনি, তাহলে সেগুলো হয়তো বাদ দিতাম না, এইভাবেই কন্টিনিউ করতে থাকতাম। তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় আজ আমার 500-র বেশি, সরি 501টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আগামী দিনে আরও অনেক হবে এটাই আশা করি। আর এই যে রিজাদের বাড়িতে গেলাম, এর আগেই তোমাদেরকে বললাম যে ও মেহেন্দি নিজে বানায় আর ওর নিজস্ব মানে একটা অফিসিয়াল পেজও আছে। তো দেখো ওরা মেহেন্দি মেকিংটা কতটা সুন্দর, তোমরা অবশ্যই ওর কাছ থেকে নিতে পারো মেহেন্দি। তোমাদেরকে আমি যদি চাও তো কমেন্টে আমি তোমাদেরকে ওর লিঙ্ক দিয়ে দিব আর ওর কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিব। তো দেখো ওর হ্যাশট্যাগও বসানো আছে, কত সুন্দর, ওই যে অহনাস মেহেন্দি বলে। তারপরে ওর মেহেন্দিগুলো দেখলাম, সত্যি ওর হাতের কাজ অসম্ভব সুন্দর এবং মেহেন্দির কালারও প্রচণ্ড সুন্দর। তোমরা যদি নিতে চাও অবশ্যই একটা কমেন্ট করে দিও। তারপরে ওসব দেখার পরে বলল চলো আপা উপরে যাই, আমাদের উপরে ছাদে টাওয়ার বসেছে, চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো ওইটাই দেখতে উঠেছিলাম। টাওয়ারটা দেখো, মানে ওদের ছাদের উপরে বসানো আছে, একদম ওপরে টপে। তো রাত্রি হয়ে গেছিলো বলে একটু ভয় ভয় করছিল, তো দেখে মানে বেশি কাছেও যায়নি, দূর থেকে চলে এলাম। ছাদে অনেক কটা গাছ লাগিয়েছে, আর আমার ফুপুমা অনেক শৌখিন মানুষ, গাছপালা লাগাতে খুবই পছন্দ করেন। তো এই যে এবার নেমে যাচ্ছি। আর পাশে যেটা দেখছো ওর দাদিমার বাড়ি, একদম মানে কাছ লাগায় ওর বাড়িটা। আর এইদিকে এই যে পুচকুগুলো সব উঠেছিল একে একে, ভয়ে তো আরও আমি নেমে পড়লাম তাড়াতাড়ি, নাহলে আমাকে দেখে আবার ওরা উঠতে চাইবে তাই বলে। তো চলো এরপরে দেখো এই যে এটা হচ্ছে ওদের কি গাছ বললো, এটা সপেতা গাছ। দেখে লাগছে খানিকটা তোমাদের লেবুর মতো, কিন্তু না, এটা হচ্ছে সপেতা গাছ। আর এদিকে এটা একটা কি গাছ ধরেছে, মানে অটোমেটিক ফুল হতে লেগেছে এই গাছের কুড়িগুলো, বলতে পারলো না যে এটা কি গাছ, আগাছা থেকে সুন্দর মানে ফল দিতে লেগেছিল। তো হলো, তারপরে এবার তোমার সুন্দর সুন্দর গাছপালাগুলো দেখে নিচে নেমে আসলাম। নেমে আসার পরে তো আরও অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সব ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি।
গল্প করছিলাম, কোনো আত্মীয়ের বাড়িতে গেলে তো তাদেরকে টাইম দেওয়াটাই মাস্ট। তার মাঝে যতটুকু হয় আর কি ভিডিও করা ততটুকুই। আর এদিকে দেখো কি সুন্দর এই যে ডালিম গাছ লাগিয়েছিল ফুপুমা, তো তার ফলও হয়েছিল। কি মানে সত্যি খুবই শৌখিন মানুষ ফুপুমা। এরপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর এই যে সেদিন জলসা থেকে নিয়েছে এই সেই ফোনগুলো আমরা যেগুলো ব্যবহার করতাম, হ্যাঁ, ছাম্মাক চাল্লো আরও সব গানগুলো হয়, ওই ফোনটাই তানিক্স কিনে নিয়ে এসেছে। তো ওকে নিয়ে ওইগুলোই মজা করছিলাম যে দিনগুলো কত তাড়াতাড়ি চলে গেল। এই তো সেদিনকে আমরা এগুলো ব্যবহার করলাম, আজ আমার ছেলে ব্যবহার করছে। তো ও আবার বলছে এটার নাম রেখেছে আইফোন। হ্যাঁ, ও বলছে নিনি আমার আইফোনটা কই গো? সত্যি হাসিও পায়। তারপর এই যে নাড়ু, নারকেলের নাড়ু, তারপর তিলের নাড়ু আমার বম্মা পাঠিয়েছিলেন আমার জন্য ভালোবেসে, আমার ছেলের জন্য, যে নারকেল নাড়ু খাবে বলে। এইদিকে খুব সুন্দর টেস্টও হয়েছিল খেতে, তো এইগুলোই খাচ্ছিলাম। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে, সুন্দরভাবে কেটেছে, খুব সুন্দরভাবেই কেটেছে। তা আমার ব্লগগুলো যদি তোমরা দেখতে থাকো অবশ্যই দেখবে এবং একটা লাইক অবশ্যই করে দিও, হ্যাঁ।